দেখুন,
আমরা দেখতে পাচ্ছি পরিদর্শকরা যারা অত্যাচার করত গান্ধীজির প্রতিমূর্তির উপর, তাদেরকে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে নিচ্ছে। তাদেরকে দিয়েই পরিষ্কার প্রতি পরিচ্ছন্ন করে আজকের স্বাধীনতা দিবস উদযাপন হবে তো, তাই বেদি পরিষ্কার করছে। নতুন মূর্তির আনয়ন ঘটবে, আবার নতুন করে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হবে। যাদের গ্রামে যেসব এলাকায় আমরা এগুলো প্রতিনিয়ত দেখতে পাই, আমাদের উচিত, প্রত্যেকের উচিত প্রতিবাদ করা এবং প্রতিবাদ করে পুনরায় যারা দুশো বছর ধরে ইংরেজ রাজত্বের বিরুদ্ধে লড়াই করে আমাদের দেশকে স্বাধীন করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, তাদেরকে সম্মান জানানো। আর আজকে আমরা সেই কাজটাই করছি। আমরা শিক্ষা দিতে চাইছি আমাদের গ্রামে গঞ্জে শহরে যেখানেই আমরা দেখবেন এইরূপ অত্যাচার, অনাচার, লম্পটতা, লাম্পট্য রূপ, তার প্রতিবাদ করে আপনাদের উচিত হবে তার প্রতিবাদ করা এবং পুনরায় যেসব জায়গায় মহামনীষীর মহাপুরুষদের মূর্তি রয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। এটা আমাদের সব সময় মনে রাখতে হবে। দুশো বছর ধরে ইংরেজ রাজত্বের কবল থেকে রক্ষা করেছে।
গান নয় তো মুখাভিনয়, উনি আর্টিস্ট বলে দিতে হবে।
আর আজকে আমাদের উচিত, আমাদের সামাজিক কর্তব্য, গ্রাম বাংলার সংস্কৃতিকে যদি সত্যিই ফিরিয়ে আনতে হয়, আমাদের একমাত্র কাজ হবে এইভাবে আমাদের উচিত হবে গ্রামগঞ্জের স্ট্যাচুগুলোকে পুনরায় রং করে তাদেরকে নতুন রূপে সাজিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা।
গান।
মঞ্চে এখন পরিদর্শক থাকতেই আজকে স্বাধীনতা দিবস উদযাপিত হবে। আমরা দেখব গ্রামের গুণীজন মহাত্মা গান্ধীর গলায় মাল্যদান করে পুনরায় সম্মান ফিরিয়ে দিচ্ছে। আমাদের প্রত্যেকেরই উচিত হবে এইভাবে গ্রামের যে সমস্ত স্ট্যাচু, প্রতিমূর্তি, মহামনীষীর প্রতিমূর্তি রয়েছে তার সম্মান ফিরিয়ে দেওয়া।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই সে কল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই সে কল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। আজি রক্ত কমলে গাঁথা, আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। সবাই দাঁড়াবেন পরিসমাপ্তি জাতীয় সঙ্গীত দিয়ে। জাতীয় সঙ্গীত স্থিতি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ জানাই সকল ভাই বোন, সেই সঙ্গে।
তোমাদের ফিসটা আগেই মিটিয়ে দিচ্ছি।
বেজায় খুশি, খুব খুশি। হ্যাঁ, রাতের বেলায় ব্যথায় কাতরাবো না, মহাদেবের নিদ্রায় ব্যাঘাত হবে না।
হ্যাঁ, খুশিতে ইলিশ মাছের মাথা চিবিয়ে খাবো।
আত্মসুখের জন্যে চিরকালই তো পরের মাথা চিবিয়ে খেয়ে এলে।
এই নাও, এই চকলেটটা খাও। দেখলে তো, এমন একটি দাঁত পুষে রাখা পরিবারের সকলের পক্ষেই কত অশান্তির।
কিসের অশান্তি? অশান্তি অশান্তি। আরে একজনের জন্যে আর একজন যদি কষ্টই না ভোগ করলো, কিসের পরিবার, কিসের সমাজ সংসার?
জানেন, সারাটা রাত আমি কার জন্য ছটফট করি? আমার এই ভুলোর জন্য সারা জীবন এ ব্যথা আমি সযত্নে পুষব।
আর একদিন আপনার ভুলোর কথা শোনা যাবে। এখন কাজটা সারতে দিন। বসুন।
বসবো? তা বসি।
পাদানিতে পা তুলুন।
তুললাম।
চকলেট খাবেন না, দাঁতে ব্যথা হবে।
আচ্ছা, খাবো না।
হাঁ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা করছি।
কই
কই
কি
দাঁত?
দাঁত?
ও পড়ে গেছে, আপনা আপনি পড়ে গেছে।
এরপর আর আপনাদের মুখ দর্শনের কোনো কারণই রইল না।
কেন দাঁত বাঁধাতে আসবেন না?
না, নকল দাঁত আমি পছন্দ করি না। যে দাঁত জীবনে টাটাবে না, কষ্ট দেবে না, যার কখনো ব্যথা চাগাবে না, সেই নিষ্ঠুর নির্দয় বাঁধানো দাঁতের কোনো স্থান নেই আমার চোয়ালে।
এই নাও ফুল নাও, এই মিষ্টি আর এই যে ফিসটা, আজ আমাদের বড় সুখের দিন, আনন্দের দিন। ওই বাবা রে!
ধন্যবাদ জানাই এই নাটকের যারা আমাদের স্কুলের ডে বিভাগের আচার্য আচার্যরা অভিনয় করেছে। গতকাল যে নাটকের অভিনয় দেখেছেন আমাদের মর্নিং বিভাগের, আর আজকে যে নাটকটা মঞ্চস্থ করলেন আমাদের ডে বিভাগের আচার্য আচার্যদের সবাইকে অশেষ ধন্যবাদ চাকনান তরুণ দলের তরফ থেকে এবং স্কুলের কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এরপরেই আমাদের আজকের শেষ অনুষ্ঠান, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করে আছেন, আমি আপনাদের অশেষ ধন্যবাদ জানাই। আপনারা এতক্ষণ আমাদের সহযোগিতা করছেন। আর পাঁচ মিনিট আপনাদের কাছে সময় চেয়ে নেব। আমরা দীর্ঘ এক বছর যে যে অনুষ্ঠান জন্য অপেক্ষা করি, সেইটা আমাদের স্কুলের ছোট ছোট ভাই বোনেরা যা মঞ্চস্থ করবে।
আমাদের আমাদের এই যে মঞ্চটা রেডি করতে আপনাদের কাছে পাঁচ মিনিট সময় নেব, তারপরেই আমাদের আজকের শেষ অনুষ্ঠান নবরূপে নবদুর্গা, যে অনুষ্ঠানটা আপনারা দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করেছেন। আর আপনাদের কাছে অনুরোধ করব আর পাঁচ মিনিট সময় চেয়ে নেব। এই পাঁচ মিনিট পরেই আমাদের মঞ্চটা, যারা চতুর্থ শ্রেণীর নাচে অংশগ্রহণ করেছো তোমরা স্টেজের সামনে চলে এসো। চতুর্থ শ্রেণীর যারা নাচে অংশগ্রহণ করেছো তোমরা স্টেজের পিছনে চলে আসো, তোমাদের নাচটা দিয়েই শুরু হবে। আর নবরূপে নবদুর্গা যারা অংশগ্রহণ করেছো, আমি তোমাদের বলবো, দেখেছি তোমরা যারা একদম পেন্ট হয়ে গেছো, মানে তোমরা সেজে নিয়েছো, সাজার পরেও তোমরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছ, তোমরা একদম আমাদের অফিসের সামনে স্টেজের পেছনে সামনের দিকে চলে আসো। কিন্তু
কর্মশিক্ষার ওপর বিশেষ শিক্ষাদান করা হয়।
এছাড়া অডিও ভিজুয়াল সমৃদ্ধ শ্রেণী কক্ষ রয়েছে আমাদের।
এখন আমাদের একটা নাচ হবে, ক্লাস চতুর্থ শ্রেণীর ভাই বোনদের নিয়ে একটা নাচ হবে, তারপরেই আমাদের শেষ অনুষ্ঠান নবরূপে নবদুর্গা শুরু হবে।
কম্পিউটার শিক্ষক দ্বারা শিক্ষাদানের সুব্যবস্থা রয়েছে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের চাকনান তরুণ দলের তরফ থেকে এবং হরেন্দ্র কুমার সারদা শিশু মন্দিরের তরফ থেকে। আমাদের এই যে প্রাক শারদীয় উৎসব, প্রায় আমরা নেই নেই আঠাশ বছরে পদার্পণ করলাম। এই অনুষ্ঠানটাও আমরা আঠাশ বছর ধরে করে এসেছি। তো আপনারা অভিভাবক অভিভাবকরা যারা আমাদের এই অংশগ্রহণ, মানে আমাদের যেই প্রতিষ্ঠানটার পিছনে যে আমাদের আপনাদের যে অবদান, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই অনুষ্ঠান চলাকালীন যে লাইট মাইক, যে গণেশ মাইতি লাইট এবং আমাদের ইউটিউবে চালানের যে ভাইরা করছে, সবাইকে আমাদের চাকনান তরুণ দল এবং হরেন্দ্র কুমার সারদা শিশু মন্দির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা গতকাল থেকে আজ পর্যন্ত যে আমাদের সহযোগিতা করছেন, আপনাদেরও সেই সঙ্গে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের এখন ক্লাস চতুর্থ শ্রেণীর একটা নাচ হবে, তারপরে
Netaji Sarada Shishu Mandir, Chaknan, পূর্ব মেদিনীপুর, যা স্থাপিত উনিশশো সাতানব্বই, যা সাতাইশতম বর্ষে পদার্পণ করল।
অনুমোদিত বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ পশ্চিমবঙ্গ, পরিচালনায় চাকনান তরুণ দল। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
তিন বৎসরের ঊর্ধ্বে শিশু শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের বৈশিষ্ট্য বিএড বিএলএড পঁচিশ জন আচার্য আচার্য মণ্ডলীর দ্বারা সেই বিষয়ভিত্তিক শিক্ষাদান যত্ন সহকারে করানো হয়।
আমাদের এখানে আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, অঙ্কন, যোগাসন ও কর্মশিক্ষার ওপর বিশেষ শিক্ষাদান করা হয়।
এছাড়া অডিও ভিজুয়াল সমৃদ্ধ শ্রেণী কক্ষ রয়েছে আমাদের।
কম্পিউটার শিক্ষক দ্বারা শিক্ষাদানের সুব্যবস্থা রয়েছে।
যাতায়াতের গাড়ির রয়েছে বিশেষ সুব্যবস্থা।
নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। হরেন্দ্র কুমার স্মৃতি নেতাজী সারদা শিশু মন্দির, চাকনান, পূর্ব মেদিনীপুর।
এর আমাদের এখনই শুরু হবে চতুর্থ শ্রেণীর নাচ, জাস্ট আমরা ক্যাসেটটা রেডি করছে।
তিন বছরের ঊর্ধ্বে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
তাই বিশদ জানতে শিশু মন্দিরে এসে আজই যোগাযোগ করুন।
অনলাইনে পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে।
এছাড়া স্কুল ক্যাম্পাস রয়েছে আমাদের সম্পূর্ণ সিসিটিভি আয়ত্তাধীন।
অনলাইনের পেমেন্টের সুব্যবস্থাও রয়েছে।
স্বল্প খরচে সুশিক্ষার একটি আদর্শ পীঠস্থান মানে হরেন্দ্র কুমার স্মৃতি নেতাজী সারদা শিশু মন্দির, চাকনান, পূর্ব মেদিনীপুরে।
আপনার সন্তানের সার্বিক উন্নতির জন্য আপনারা আমাদের উপর নির্ভর করতে পারেন। নতুন শিক্ষা।